তাজ হোটেলে কর্মরত কর্মচারীদের বেতন কত? এবং আমরা এখানে মহিলা ওয়েটারদের সম্পর্কে এমন একটি সত্য বলবো যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা আপনাকে বলি যে তাজ হোটেল ভারতের সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল হোটেলগুলির মধ্যে একটি এবং এতে কর্মরত কর্মীদের বেতনও অনেক বেশি। আমরা আপনাকে বলি যে তাজ হোটেলে কর্মরত ওয়েটারদের 1,30,000 থেকে 1,50,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়। আমরা আপনাকে বলি যে তাজ হোটেলে এমন অনেক লোক আসে যারা সেখানকার খাবার সম্পর্কে খুব বেশি কিছু জানে না। এমন পরিস্থিতিতে হোটেলের ওয়েটাররা তাদের সাহায্য করে। এর পাশাপাশি তারা তাদের হোটেলে উপস্থিত অনেক দুর্দান্ত জিনিস দেখায়। এর পাশাপাশি এই লোকেরা অনেক টিপস ইত্যাদিও পায়। তবে এর বাইরে এই ওয়েটারদেরও খুব কঠোর পরিশ্রম করতে হয়, তবেই তারা এত বেশি বেতন পায়। যদিও তাজ হোটেলের ওয়েটারদের বেতন অনেক বেশি, বেতন 80,000 থেকে 11 লক্ষ টাকা পর্যন্ত এবং এই হোটেলে কেবল তারাই নিযুক্ত থাকে যারা রান্নায় খুব ভালো। তাজ হোটেলে কাজ করতে আসা রাঁধুনিদের প্রথমে পরীক্ষা করা হয়, তাদের সম্পর্কে জানা যায় যে এই রাঁধুনিরা ভালো রান্না করতে পারে কিনা এবং এই পরীক্ষায় উত্তীর্ণ রাঁধুনিদের নিয়োগ করা হয় এবং তাদের বেতনও 80,000 থেকে 11 লক্ষ টাকা পর্যন্ত। এখন আমরা দারোয়ানের বেতনও বলবো। আমরা আপনাকে বলি যে তাজ হোটেলের রক্ষীর বেতন 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে এবং অনেক রক্ষীর বেতন এর চেয়েও বেশি, কিন্তু তাদের কাজও বেশি। তারা সারাদিন কাজ করে এবং হোটেলে আসা লোকদের উপর ভালো নজর রাখে এবং কেবল তখনই এই রক্ষীদের এত বেশি বেতন দেওয়া হয় এবং কিছু কিছু রক্ষীর বেতন এর চেয়েও অনেক কম, কিন্তু তাদের কাজও কম। আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে মুম্বাইয়ের তাজ হোটেলের খাবার খুব ব্যয়বহুল, কিন্তু বাস্তবে এটি আসলে কতটা ব্যয়বহুল? এই তাজ হোটেলে সামিয়ানা মাসালা, ক্রাফট, স্টারবক্সের মতো সুন্দর রেস্তোরাঁ রয়েছে। আর এই সমস্ত হোটেল রেস্তোরাঁর মধ্যে সামিয়ানা রেস্তোরাঁটি সবচেয়ে জনপ্রিয় রেস্তোরাঁ হিসেবে বিবেচনা করা হয় এবং এখানে আপনি সব ধরনের খাবার খেতে পাবেন। এই রেস্তোরাঁয় একটি থালির দাম প্রায় 2000 টাকা পর্যন্ত। আপনাদের জানিয়ে রাখি যে এই সামিয়ানা রেস্তোরাঁর এক প্লেট আলুর পরোটার দাম 525 টাকা। এরকম আরও অনেক খাবার আছে যা বেশ ব্যয়বহুল। এবং যদি আমরা তাজ হোটেলের অন্য রেস্তোরাঁ অর্থাৎ সি লঞ্চের কথা বলি, তাহলে এটি এর চেয়ে একটু বেশি ব্যয়বহুল। হ্যাঁ, এখানে দুজনের খাবারের দাম 6,000 থেকে 10,000 টাকার মধ্যে এবং এখানে এক কাপ চায়ের দামও প্রায় 500 টাকার কাছাকাছি, যা দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করছেন যে এখানকার খাবার কতটা ব্যয়বহুল। যদিও এটি খাবারের কথা ছিল, তবে আপনি যদি তাজ হোটেলে এক রাত থাকার কথা ভাবছেন তাহলে আমরা আপনাকে বলি তাজ হোটেলে 560টি কক্ষ রয়েছে এবং এই পুরো হোটেলের মধ্যে টাটা স্যুট সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল। এর একদিনের ভাড়া প্রায় 10 লক্ষ টাকা এবং এটি সাধারণ ঘরের ভাড়ার চেয়ে কম। এবার আসুন তাজ হোটেলের আয় কত। হ্যাঁ, আপনি জেনে অবাক হবেন যে এক বছরে তাজ হোটেলের আয় 4,184 কোটি টাকা এবং এর 100-রও বেশি শাখা রয়েছে। তাজ কেবল ভারতেই নয়, বিদেশেও খুব বিখ্যাত।
হ্যাঁ, ভারত ছাড়াও এটি ভুটান, মালয়েশিয়া, মালদ্বীপ, দুবাই, নেপাল, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশে অবস্থিত এবং তাজ হোটেলটি জমশেদ টি টাটা দ্বারা নির্মিত হয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে মুম্বাইতে অবস্থিত এই তাজ হোটেলটি 117 বছরের পুরনো এবং আজ এই হোটেলটি সারা বিশ্বে বিখ্যাত। বিদেশ থেকে আসা লোকজনও তাজ হোটেলে থাকতে চান এবং বিদেশ থেকে আসা অনেক বড় বড় মানুষ এখানে থেকেছেন এবং এই কারণেই এই তাজ হোটেলটি ভারতের পাশাপাশি সারা বিশ্বে বিখ্যাত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।